ভাই video করতেছি ভাই, মনে মনে একটা হাসি পাইতেছে, ঠিক আছে। বাংলাদেশে বর্তমান নিত্য নতুন মানে প্রত্যেক দিন প্রায় দিনই কিছু না কিছু হতেই চলেছে, হচ্ছেই। দেখে মাঝে মাঝে খুব হাসিও পায়। তো আজকে যে বিষয়টা নজর আসলো সেটা হচ্ছে, দেখলাম একদল যে পাগল যাদের বলা হয়, মানে দরবেশ টাইপের, এই যে রাস্তার আশেপাশে যারা ঘোরাফেরা করে, মানে গোসল করে না, জামা কাপড়ের ময়লা, এই টাইপের কিছু লোকজন দেখলাম, তারা দেখলাম রাস্তায় নামছে, মিছিল করতেছে। আর ওনাদের বিষয়টা হচ্ছে ওনারা মিছিল করতেছে, তার কারণ হচ্ছে ওনাদের যে দরবার শরীফ ছিল বা যাই ছিল, আড্ডাখানা যেটাই বলে, ওটা নাকি মানে ভেঙে দেওয়া হয়েছে। এখন তার জন্য মূলত ওনারা রাস্তায় নামছে, আন্দোলন করতেছে। এখন এদের নিয়ে আবার কি বলি, কেউ তো আর বাংলাদেশে কেউ কম যায় না, যে যাবে করতেছে সেভাবে আন্দোলন করতেছে। এরা তো মূলত হচ্ছে কোনো কাজ কাম করে না, মূলত এরা হচ্ছে রাস্তায় রাস্তায় ঘুরে ফিরে মানুষ যা দেয় ওই খেয়ে বেঁচে থাকে। আর হচ্ছে আর এটা তো আছে যে জিনিস খায় আপনারাও জানেন যে কি জিনিস খায় সবসময় এরা। আমাদের এখানে ওইদিকে এক ইয়া ছিল, মেলা ছিল, এটা হচ্ছে আহ ফাইলা পাগলার মেলা বলে। তো ওইখানে গেলে দেখা যায় প্রত্যেক বছর মেলাটা হয়, ওইখানে গেলে দেখা যায় কি পরিমাণ এসব পাগলরা হাজির হয় এবং কি পরিমাণ আড্ডা চলে এবং কি পরিমাণ নেশা চলে। তো ওনাদের কোনো কাজকর্ম নাই, ঘুরে ফিরে খায়, বাবু ঘুরে মানুষ। তো ওনারা আন্দোলন করতেছে, ওনারা মাজার ভেঙে দেওয়া হলো। তো এই কাজটা অনেক ভালো করা হয়েছে যে এইসব আহ পাগলদের, এসব ভণ্ডদের জায়গাগুলা ভেঙে দেওয়া হচ্ছে। এটা করা দরকার বর্তমানে। বর্তমানে অনেকে আছে যারা হচ্ছে আহ ইসলামের বিরুদ্ধে বা কটু কথা বলে, আর হচ্ছে আহ, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অনেকে কটূক্তি করে বা কোরআন শরীফ নিয়ে কটূক্তি করে। এনাদের কিন্তু শিক্ষা দেওয়ার ব্যবস্থা দরকার আছে। বেশি বেড়ে গেছে, কারণ আহ, বিগত দিনে কেউ কিছু বলে নাই তাদেরকে। আমার এখানে video করতেছে ভাই, ছাদে প্রচুর বাতাস, ফোনটা আমার হেলতেছে, নড়াচড়া করতেছে, পিছনে ভিউটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর কিন্তু। তো যাই হোক, কথা ফিরে আসি। তো কিছুদিন আগে এক video আমি দেখতে পাচ্ছিলাম, সামনে আসলো অনেকদিন আগে একটা video যে এক পাগল ইন্টারভিউ নিতেছে একজনে। তো বলতেছে আপনি কাজ করেন না কেন, হয়তো ঘুরে বেড়ে খান কেন, কাজ দিলে কাজ করবেন? কয় না, আমি কাজের ডরেই পাগল হয়েছি, আমি কাজ করে খাইতে পারবো না, আমি কাজের ডরে পাগল হয়েছি, কাজ করবো না, আমি বিয়ে শাদী করে নাই, তো কাজ করে খেতে হবে বলে কষ্ট হবে বলে সেজন্য কি ঘুরে ফিরে খায় পাগল হয়েছে। তো বিষয়টা এরকম। তো আমাদের দেশে যতগুলো এসব আড্ডাখানা আছে, এসব পাগলদের আস্তানা আছে, তো যারা মূলত লোক আছেন, দায়িত্ববান লোক আছেন এলাকার বা দেশের, চেষ্টা করবেন এসব আড্ডাখানা করে দেওয়ার জন্য, কারণ এসব লোক তো ঘুরে ফিরে খাওয়ার অভ্যাস, এদের কাজের কোনো অভ্যাস নাই। তো এদেরকে কিছুটা করে না খেলে চলবে না, কতদিন এভাবে।
তো ভালো করছেন। আর হচ্ছে এসব পাগল ছাগল যেগুলা আছে রাস্তায় এগুলো ভাই আন্দোলন করতেছে ভাই, পাইলে ভাই উদম উদম পিলাই পিটাইবেন ভাই, উদম পিটান পিটাইবেন। কারণ মানে কোন উদ্দেশ্যে এরা কেমনে কি করে, কাজ করবে না করবে না, অথচ এদেরকে থাকা জায়গা দিতে হবে। এদের জন্য দেখা যায় যে অনেক আমাদের এইসব পাগলদের জন্য দেখা যায় অনেক ইয়াং ছেলেরা দেখা যায় নেশা জগতে যায়, এদের সাথে বসে বসে অনেকে নেশা করে, প্রচুর আছে, অনেক অনেক দেখছি এই পর্যন্ত। তো এরাও আন্দোলনে চলে আসছে, video করতে অনেক হাসি পাইতেছে, মজা পাইতেছি। যাই হোক।